হাই, গুড মর্নিং সবাইকে, তাড়াতাড়ি জয়েন্ট হও লাইভে। হাই, গুড মর্নিং সবাইকে, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। কোথায় সবাই? হাই হাই, welcome সবাইকে, welcome লাইভে। कहाँ से हो? मैं पुणे से हूँ, आप कहाँ से हो? मैं हूँ पुणे से। आ जाओ खाने के लिए। अराफात मंडल, आ जाओ मेरे पास। कितना पियोगे आ जाओ। 2 केजी, 5 केजी, 10 केजी, कितना पियोगे? R K Kumar, thank you. Allahabad से thank you. वाह, बहुत अच्छा है। APM बहुत अच्छा ছোট ঋতিকা একটা আলু নে তো বেটা, একটাই আলু নে। হ্যাঁ একটাই। ভেরি নাইস জান Ranjit, thank you. Hindi में मत लिखो, इंग्लिश में। हिंदी में ही लिखो, लेकिन इंग्लिश में लिखो। हिंदी ऐसे हिंदी मेरे को नहीं आती है। इंग्लिश में लिखो बट हिंदी। Goyal hi Janu, love you, I love you.
High, সবাইকে welcome. সবাই কেমন আছো? আর দেখতে পাচ্ছ, সকাল সকাল মাথা ধুয়ে নিয়েছি আমি।
একটা দাও, একটা। হ্যাঁ একটা যাও। হয়েছে। দেখে কি মনে হচ্ছে তোমাদের? দেখে কি মনে হচ্ছে কি? আরাফাত মন্ডল ভালো নেই সোনা তোমাকে ছাড়া। আব্দুল হান্নান, ওয়াও। কেন ভালো নেই? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
চলে আসো, কে কে খাবে চলে আসো, খাও, অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না? তোমরা সোনারা খেতে চেয়েছো আর আমি খাওয়াবো না, তাকে কখনো হয়? आ जाओ मेरी पास खाने के लिए। कितना पियोगे बता दो, कितना पियोगे? 1 केजी आ जाओ। 1 केजी नहीं है, 4 केजी है, दो दो करके 4 केजी है, 4 KG, 4 KG. Rajat Mondal, your phone number. आ जाओ, নেবে তো, নিবে তো চলে আসো। অবশ্যই অবশ্যই। হুম হুম, চলে গেছে হাঁস বাবা। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো সর্দার? তোমরা সবাই কেমন আছো?
আমার সুইট সুইট বন্ধুগুলো কোথায়? আজকে আসেনি নাকি কাজে বিজি? আসেনি তো। কলিজার জানগুলো কোথায়? আরে এত লিখার কি আছে, চলে আসো না, আসতে তো বারণ নেই। হারামি, তোমার তো আসতে বারণ নেই, চলে আসো না, অত লিখার কি আছে বলো? একবার লিখলেই তো আমি দেখতে পাচ্ছি, তা চলে আসো না, চলে আসো ইনস্টাতে, সবাই চলে আসো ইনস্টাতে, এসে মেসেজ করো। ভালো না গো, I am sad. Ratnadip, I am sad সত্যি? হ্যাঁ, ইনস্টাতে চলে আসো, ইনস্টাতে আমার ইনস্টার লিঙ্ক দেওয়া রয়েছে ইউটিউবে, বাট সেখানে ফোন করে কেউ বিরক্ত করবে না, যেটা অরিজিনাল কথা সেটা বলবে, কোনো দরকার থাকলে ভয়েস মেসেজ করবে, ফোন করে বিরক্ত করবে না। ইনস্টার লিঙ্ক রয়েছে ইউটিউবে, দেখো আমার প্রোফাইলে ঢুকো, অ্যাবাউটে যাও, দেখতে পাবে। কোনো ফোন করে ডিস্টার্ব করবে না, সেখানে যা কথা হবে ভয়েসে পাঠিয়ে দেবে, আমি পরে দেখে নেব। বললাম তো অত বলার কিছু নেই। ক্রাক, তোমারও বলছি বলার কিছু নেই, ইনস্টাতে যাও, সেখানে ভয়েস মেসেজ করো, বুঝেছো? যা মনের কথা ওখানে ভয়েস মেসেজ করো। এই আওয়াজ কমা, কমা না আওয়াজ। বললাম তো ইনস্টাতে আগে কথা হবে, তারপর কোনো কথা নেক্সট। আওয়াজ কমাতে বলছি, মোটেও আওয়াজ কমাচ্ছি না। Love you, Love you two. আরে নেটওয়ার্কের একটু প্রবলেম দিয়ে দিয়েছিল, বুঝেছো? হাই, সবাই চলে গেলে নাকি? ওকে ওকে, ইনস্টাতে মেসেজ দাও। হুম, কেন আজকে কেউ লাইক দিলে না বলো? ওই জন্য তো বলছি, আমার আসল ফ্রেন্ডগুলো যদি আসতো তাহলে সবাই লাইক দিত। তোমরা আসল না নকল, বুঝেছো? কি টিভি কিছু করেনি, ওটা কিছু করেনি, ওটা চলছেই তো। এই যা চান করগে যা। ব্রা দেখাও নাকি অন্য কিছু দেখাও, বুঝতে পারছি না। এই তো ব্রা, দেখতে পাচ্ছ না তুমি? নিচে নাম, নিচে নাম, আমাকে বলছি নিচে নাম। নিচে যা এখন, বাদা নিচে দেখ। কেন বৌদি কালোটা খুলো? তোমরা কি লাইভ করেছো কোনোদিন ইউটিউবে? আল্লাহ শেষ নেই যে। আরে ইনস্টাতে তো আগে মেসেজ করতে বললাম, সেইখানে কথা হবে, এখানে আমি কি কথা বলবো বলো? তোমরা যা যা মজার কথা বলছো সেগুলোর তো উত্তর দিচ্ছি।
দিচ্ছে, দাঁড়া বস ওখানটায়। তুই আওয়াজ কেন কমাচ্ছিস না আগে বল? আওয়াজ কমাবি আগে বল, আওয়াজ কমাবি সত্যি? দে আমাকে রিমোট দে, আমি যতটা আওয়াজ দেবো ততটাতেই শুনবি এখন। দে রিমোটটা দে আমাকে। যা যা দে দিচ্ছি যা। নিমকি দেখাও বৌদি, কখন ঘুষ। হাই, কেমন আছো? দিয়ে দিয়েছি তো, লাইন নেই, লাইন নেই। কই লাইট আছে? লাইন নেই। কই? পাগল যে, পাগল যে। তোমার লাইভ দেখার সাথে সাথে প্যান্ট খুলে ফেলেছি। কেন এত গরম হয়ে গেছে শরীর? কি রান্না করছো আজকে? হচ্ছে কি যে বলে, ছিমের দানা দিয়ে আলুর ঝোল। চারটে দানা, শুকনো দানা রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো আজকে তরকারি করছি। নাইটে লাইভ, নাইটে তো আগে লাইভ করতাম, কেউ আসতো না, ওই জন্য দুপুরবেলায় লাইভে আসি, বুঝেছো? শীতকালে বেশি বেশি গরম থাকতে হয়। Thank you, তুমি লাইক দিয়েছো, আর কেউ লাইক দেয়নি। Thank you.
ফেসবুক আমি চালাই না অত গো, ফেসবুকে যায় না। ইনস্টাটা একটু সময় দিই আর ইউটিউবটা সময় দিই, বুঝেছো? ফেসবুকে গিয়ে কোনো লাভ নেই, ওটা আমি চালাই না বেশি বেশি। তুমি আমার অর্থ বুঝতে পারছো না, আমি বুঝতে পারছি না। তুমি ব্রা পরো কেন? কেন ব্রা না পরলে ভালো লাগে না, বুঝেছো? ব্রা পরলে ভালো লাগে। কি যে বলে না অজয়। ওরে বাবা রে, এই জল ফেলবি না। ভিডিওগুলো দেখো, তারপরে আমাকে কমেন্ট করো, তারপরে মেসেজ ফোনে বিরক্ত করবে না, ভয়েস মেসেজ পাঠাবে সবাই, কারণ আমার মেসেজ পড়তে বা ব্যাস আমি ভয়েস মেসেজ পাঠিয়ে দেবো, হয়ে যাবে। কি নামে আছে তোমার ইনস্টাগ্রামের আইডি? হুম, পাকার? কি পাকার? এই কি পাকারবে? পাকার মানে ধরতে বলছে তোকে। হ্যাঁ পাকার বলছে। চেম নামে। এই ছাড় দে, ছাড়। এই চিরুনি করে যাবি টিকা।
দে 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 দে, ওটা ভাইয়ের সুপারম্যান, ওটা ভাইয়ের সুপারম্যান, দে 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 আমার দে, আমার দে। যা তুই খেলতে যা বাইরে যা, হ্যাঁ যা যা তুই বাইরে খেলা যা। এই চিরনি কর জানে রাইহুর মা মারবে তোর। মাথার চুল আকাশে উড়ে গেছে, মাথার চুল আকাশে উড়ে গেছে। আর আরে ভয়েস মেসেজ করবে, আর যারা যারা আমার ইউটিউব ফ্রেন্ড তারা বলবে আমি ইউটিউব ফ্রেন্ড, কারণ ইনস্টাগ্রামে অনেক ফ্রেন্ডেরা রয়েছে, এত বিরক্ত করে না কি বলবো, ওই জন্য আমি মেসেজ খুলেই দেখি না। ভয়েস মেসেজ বলবে আমি ইউটিউব ফ্রেন্ড। Good good. ওটা কই, ওটা ওষুধটি নিয়ে, ওষুধটি খাই দেওয়া নে, ওই ওখানে ওষুধটি,
সত্যি ওখানে সত্যি
হ্যাঁ নিয়ে আয়।
ভালো
হ্যাঁ নিয়ে আয় ওষুধটি, ওষুধটি খাই দেবো। হুম Shere গেল। হুম
কোথায় গেল?
হ্যাঁ নে ওষুধ নে, তাড়াতাড়ি খেয়ে নে সবটি ওষুধ, হাত দিয়ে চাটে না, তাড়াতাড়ি খা। হ্যাঁ নে, মানে ওটা
ওষুধ খাবে ওষুধ।
খা, ওটা খাই দে দেবো পরে খা। সবে ইনস্টাগ্রামে চলে যাও, ফ্রিতে আজকাল কিছু হয় না, বুঝেছো? না গো না, বুঝিয়ে বললে অবশ্যই বুঝতে পারবো, আমি তো আবার অতটা পড়ালেখা নয়, বুঝবো কি করে।
হয়েছে? না কর। এনে যা ভাগ, এই নে তাড়াতাড়ি নে ওষুধ। পেটে ব্যথা দিচ্ছে গো, পেটে ব্যথা দিচ্ছে। এনে মনে হচ্ছে হবে, অনেকদিন হয়নি। এনে বুঝেছ? দেখতে দেখতে আধা ঘন্টা হয়ে গেল তোমাদের সাথে কথা বলা। এনে এটা খেয়ে নে আর খেলা করতে চল যা, ঠিক আছে? যা ভাগ যা। বড় গাড়িটাও নিয়ে চলে গেলি বাইরে কেন? বড় গাড়িটাও নো বিয়ে, আমার বিয়ে হয়ে গেছে গো, আমার দুটো বাচ্চা আছে। চলো বাই, টাটা, কালকে আবার আসবো। চলো কালকে 11:30টার সময় আবার আসবো, কালকে কথা হবে। আজকে মুড নেই, বরের সাথে রাত্রিবেলায় ঝামেলা হয়েছে, ওই জন্য মুড নেই কথা বলার, বুঝেছ? ঠিক আছে চলো, কালকে আসবো, মাইন্ড ফ্রি করে কালকে কথা বলতে আসবো। আজকে সত্যি ভালো নেই গো আমি।